আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে আমি রান্নার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো আমি হচ্ছে একটা স্পেশাল মাছ রান্না করতে যাচ্ছি, সেই মাছটার নাম হচ্ছে মরমা মাছ। মরমা মাছ এটা সব জায়গায় পাওয়া যায় না, খুবই রেয়ার। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ যে কারণে হচ্ছে সব জায়গায় অ্যাভেলেবেল না, তো এই জন্য নামটা হচ্ছে খুব বেশি পরিচিত না, বাট ঢাকায় যারা থাকে তারা মোটামুটি সবাই চেনে আর সবাই এটা খায় I think. আমার কাছে এই মাছটা ভীষণ ভালো লাগে। তো আমি আস্তে করে মাছটা ভেজে নিচ্ছি খুব ভালো করে, কারণ হচ্ছে আমরা কাঁচা মাছ রান্না করে খেতে পারি না, মানে যেটাকে বলা হয় মাছের ঝোল। মাছের ঝোল আবার আমরা খেতে পারি না। তো মাছ রান্না করার আগে আমরা অবশ্যই মাছটাকে আগে ধুয়ে নিই ভালো করে, তারপর হচ্ছে আমরা রান্না করি। তো মাছ ভাজার পরে রেখে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর আমি হচ্ছে আমাদের বাসায় রান্না করার সময় আর রান্নায় অবশ্যই অনেক ধরনের মশলা ইউজ করতে হয়। সেটা হচ্ছে যেমন হলুদ বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, হালকা মরিচের, শুকনো মরিচের গুঁড়া, লবণ, এসব এগুলা দিয়ে দিয়েছি আমি। এখন খুব ভালো করে হচ্ছে মশলাটা ভুনা হচ্ছে, ভাজা হচ্ছে আর কি। তো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এখানে হচ্ছে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে তেলে, অন্যথায় তরকারি গন্ধ করবে, আর তরকারি গন্ধ করলে আমরা খেতে পারিনি। আমাদের বাসায় আর কি অনেক মানে ঝোল, মাছের ঝোল খাওয়া এগুলা আর কি পছন্দ করে না। যাই হোক, তারপর হচ্ছে মশলাটা যখন ভালো করে ভেজে গেলাম, ভেজে নিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু পানি দিয়ে মাছটা আস্তে করে দিয়ে দিয়েছি। এখন মাছটা দিয়ে দিয়েছি, মাছটা হয়ে যাবে। তো এখানে মাছ ছিল তিনটা মাছ। আর এই মাছটা অনেক টেস্টি, অনেক ডেলিশিয়াস আমি বলবো। আমার কাছে খুব ভালো লাগে। আমি প্রায় আমাদের বাসায় এই মাছটা আনা হয়। আমাদের বাসায় সবচেয়ে কমন মাছ হচ্ছে ইলিশ মাছ, মরমা মাছ, চিংড়ি মাছ, যে কোনো ধরনের চিংড়ি, গলদা চিংড়ি, তারপর অনেক ধরনের চিংড়ির আবার অনেক ভ্যারাইটিস আছে। হ্যাঁ, এই মাছে আবার ডিম হয়েছিল, এই যে ডিমটা দেখা যাচ্ছে।
দেখতে কেমন লাগছে তাই না? এই মাছটা কিন্তু অনেক নরম, মানে এটা যখন আপনি ভাজতে যাবেন এটা কিন্তু খুব মানে একদম তাজা, যদি বাজার থেকে নিয়ে এসে রান্না করেন তাহলে ভেঙে যায় অনেক ক্ষেত্রে, কারণ মাছটা অনেক নরম। আর যদি একটু ফ্রিজে রেখে রান্না করা হয় তাহলে খুব একটা ভাঙে না। তারপর আমার রান্না শেষ, আমি হচ্ছে নিয়ে বসে পড়লাম খাবো। চিকন চালের, ছোট ছোট চালের, চিকন চালের অল্প ভাত আর 2 পিস মাছ, আর সাথে ডাল রান্না করেছিলাম, কারণ খুব বেশি রান্না করিনি, মাছ আর ডাল রান্না করেছিলাম। আমাদের বাসায় এগুলোই মোস্ট ফেভারিট খাবার সবার, ঠিক আছে। তারপর আমি একটু খাওয়া দাওয়া শুরু করলাম। আমি অবশ্যই খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করতে খুব একটা কমফোর্টেবল ফিল করি না, আমার কেন যেন ভালো লাগে না। যাই হোক, একটু শেয়ার করে রাখছি যে পরে না হয় কোনোদিন দেখবো, এই জন্য, ঠিক আছে। তো আমি হচ্ছে অনেক টায়ার্ড, একদম গোসল করে এসে খেয়ে নিচ্ছি, কারণ তখন অলমোস্ট 3:30 বাজে। ক্ষুধা লাগছে খুব, আমার রান্না বান্না করে একদম ক্ষুধা লেগে গেছে, তো আমিও খেয়ে নিচ্ছি। আর মাছের ডিম আমার ভীষণ ভীষণ পছন্দ, যে কোনো মাছের ডিম, বিশেষ করে ইলিশ মাছের ডিম আমার ভীষণ ভালো লাগে খেতে। আমি খাই, অনেক খেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ তাআলা অনেক খাওয়াইছে, হ্যাঁ অনেক খেয়েছি জীবনে, আর কোনো আফসোস নেই, অনেক খেয়েছি। আসলে আমি খুব বেশি ফুডি না, খুব বেশি খাই না, যদিও অনেক হেলদি। আমি হচ্ছে 3 বেলার মধ্যে এক বেলা ভাত খাওয়া হয়, এক বেলা রুটি, আর এক বেলা কিছুই না, চা কফি দিয়ে সারাদিন চলে যায়। বাট আমার টোটালি ভাতটা স্কিপ করলে I think ওয়েটটা রিডিউস করা যাবে ফার্স্ট। দেখা যাক কি করা যায়। আমি ভাত খাচ্ছি, আপনারা নজর দিবেন না, ঠিক আছে? আসলে এটা তো খাওয়ার সময় করা ভিডিও, আমি মানে ফর the first time আমি খাওয়ার সময় একটা ভিডিও করলাম, মানে আমার কাছে এটা একটু উইয়ার্ড লাগে যে খাবার শেয়ার করতে হবে কেন, বাট now it is মানুষ অনেক কিছু শেয়ার করে, রাইট? মানুষ অনেক কিছু শেয়ার করে। আমাকে দেখে কেমন দেখা যাচ্ছে, মাথার চুল একেবারে ভিজা, মাথায় গামছা বাঁধা খাচ্ছি। যাই হোক, আসলে ব্যাপারটা খুব একটা ভালো দেখায় না, আমার কাছে মনে হয় না।
এটা ভালো। যাই হোক, আমি আসলে অনেক কিছু শেয়ার করি, আবার মনে মনে নিজেই ফিল করি আমার এই কাজটা করা উচিত হয়নি, বা এই ভিডিওটা শেয়ার করা উচিত হয়নি, এই ভিডিওটা করা উচিত হয়নি, আবার নিজেই রিগ্রেট করি, মানে যা তা অবস্থা। যাই হোক, আপনারা বোরিং হবেন না, সাথে থাকুন, হ্যাঁ, আমাকে সাপোর্ট করে যান। আশা করি সামনে ভালো ভিডিও করতে পারবো, সামনে অনেক জায়গায় ঘুরবো, হ্যাঁ, অনেক অনেক আপডেট আসবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় ইনশাআল্লাহ অনেক পরিবর্তন আসবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে বেশি বেশি করে ভিডিও দেখবেন, কেমন? আর আপনাদের ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখা দরকার নেই, ঠিক আছে? তো আমি মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আমাদের বাসায় হচ্ছে ভেজিটেবল কম খাওয়া হয়, ভেজিটেবলের মধ্যে একমাত্র আমি ভেজিটেবল অনেক বেশি পছন্দ করি, বাট কি আর করা যায়। তবে শীতের মৌসুমেতে ভেজিটেবলস অনেক বেশি খাওয়া হয়। সামনে শীত আসতেছে, সো I hope আল্লাহ যদি রিজকে রেখে রাখে তো ইনশাআল্লাহ খাওয়া হবে। আর পিঠা আমার ভীষণ ভীষণ পছন্দ, শীতের পিঠা, বিভিন্ন ধরনের পিঠা আমার ভীষণ ভালো লাগে। তবে নিজে পিঠা বানিয়ে খাবো সেই এনার্জি নেই। কেউ যদি পিঠা বানিয়ে নিয়ে আসে, সার্ভ করে, সেটা আমাকে ভীষণ ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। কিন্তু এরকম তো আর থাকে না, এরকম লোকজন কোথায় পাবো যে আমার জন্য পিঠা বানিয়ে রেডি হয়ে বসে আছে, পাওয়া যায় না খুব একটা। আর আত্মীয় স্বজন যারা থাকে সবাই না অনেক ব্যস্ত, সবাই খুব ব্যস্ত, দারুণ রকমের ব্যস্ত। এই এফোর্ট আজকাল মানে আগে যেরকম হতো আমাদের মায়েদের সময়, যেমন মা যখন তার বাবার বাড়িতে যেত তখন মায়ের যে ভাবিরা, মানে আমার মামিরা, তারা হচ্ছে অনেক পিঠা বানিয়ে রাখতো মাকে দেওয়ার জন্য, বা মা যাওয়ার পর তারা অনেক আনন্দ নিয়ে অনেক পিঠা পুলি বানাতো মাকে খাওয়াবে বলে। বাট এখন যে সময়টা, এই সময়টা আসলে বাবার বাড়িতে গেলে হয় কি, ভাবিরা অনেক ব্যস্ত থাকে, তারা সারা বছরই অনেক ব্যস্ত থাকে, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনেক অনেক কিছু, অনেক হ্যাসেল তাদের, তারা কবে কখন পিঠা বানাবে, অনেক কমপ্লেনের শেষ নেই। এখন ডাল দিয়ে খাচ্ছি, ডালটা ভীষণ মজা হচ্ছে, বাট হঠাৎ করে কেন যেন আমার খেতে ইচ্ছে করছে না। তারপর হচ্ছে আমি রেখে দিলাম। আসলে আমি মনে হচ্ছে ভাত বেশি হয়ে গেছে, আর খাওয়া যাবে না। তারপর আমি চলে গেলাম একটু পানি খেয়ে, দেন ফিনিশ।
ওকে, সো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালোবাসুন, সবার প্রতি রেসপেক্টফুল হন। হ্যাঁ, আমরা যেন কাউকে ইনসাল্ট না করি, সবার সাথে সুন্দরভাবে কথা বলি, ব্যবহার করি। কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।